আসসালামু আলাইকুম।
বড় করে এক চামচ তুলেন।
আমরা এই খাবারগুলা একেবারে পথশিশু, পথচারী, রাস্তায় পাগল, এতিমখানা, বিভিন্ন জায়গায় চলে যাবে। প্রত্যেক মাসের শেষ শনিবারে আমাদের এই আয়োজন হয়।
2025 সালে জানুয়ারি
2025 সালে জানুয়ারি মাসে আজকে শেষ শনিবার। আজকে প্রায় আমাদের কতগুলা খাবার রান্না হয়েছে?
500, এক ডেক্সি পাঠাই দিয়েছি আমরা।
ও আচ্ছা, ওই এক ডেক্সি অলরেডি খালি। হ্যাঁ, আমরা এই খাবারগুলো একটু দেখাও, খাবারগুলো একটু কাছ থেকে দেখাও।
এ পাশে এক ডেক্সি আছে।
হ্যাঁ, ওই ডেক্সি খালি হয়ে গেছে এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা এখানে
আছে, এখনো আছে। ও পাশে এক ডেক্সি আছে।
হ্যাঁ দেন দেন। এখানে আমরা 500 মানুষের, না 500 বেশি হবে তো মনে হয়, 500 বেশি হবে।
জি জি, 500 500 500 বেশি হবে।
500 মানুষের জন্য খাবারের আয়োজন। দুনিয়াতে বাইচে থাকতে হইলে তো ভালো কাজ করতে হবে নাকি?
জি।
খালি টাকা কামাবেন, বউ বাচ্চা নিয়ে ঘুরবেন, এটাই তো জীবনের উদ্দেশ্য হইতে পারে না। আচ্ছা, আপনার একটু ইয়া করেন, আমি একটু কথা বলি। এটাই তো জীবনের উদ্দেশ্য হইতে পারে না। এখানে আর একটু পিছাও। এখানে যারা কর্মী আছে সবাই হচ্ছে একেবারে ইয়াং এবং তরতাজা কর্মী। সবাই তার পড়ালেখা, তার চাকরি সবকিছু একটা সাইডে করে প্রত্যেক মাসের শেষ শনিবার আমাদের এখানে আসে। আমরা সবাই মিলে এই কাজগুলা করি। মূলত এই কার্যক্রমটা পরিচালনা করে আমাদের মোসাইডা ফাউন্ডেশনের হাসান ভাই। আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলবো। পাশাপাশি যারা স্বেচ্ছাসেবী আছে, হ্যাঁ, রুবেল ভাই আপনি আছেন তো নাকি? আচ্ছা, এই যে আপনি আপনার বাসা, এরপরে ফ্যামিলি, এরপরে বন্ধু বান্ধব সবকিছু ফেলে প্রত্যেক মাসে শেষ শনিবারে এই কাজগুলো আমাদের সাথে এসে করেন, কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। আসলে কাজগুলো নিজের কাজ মনে হয়, আসলে ওদেরকে খাওয়ানো পারি, এটা নিজের কাছে যে তৃপ্তিটা লাগে অসাধারণ। আপনি আমার মনে হয় প্রতিটা মানুষ এরকম যদি বেরোয় দেখে খাবারগুলো কিভাবে মানুষগুলো দেওয়া যায়, তাহলে মানুষেরা নিজেরা ইয়া দেখবে। সব থেকে আমাদের আজকে এখানে দুই
500, হ্যাঁ প্রায় 500, হ্যাঁ।
500 জনের আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আপনি যদি বাহিরে না আসেন তাহলে আপনি দুনিয়ার অনেক কিছু আপনি মিস করবেন। আপনি যদি বাহিরে না আসেন তাহলে বুঝতে পারবেন না এখনো মানুষ খাবারের অভাবে হাত পেতে থাকে, আপনি বুঝতে পারবেন না। আপনাকে বাহিরে বের হইতে হবে। পাশাপাশি আমি যদি একটু আমাদের এই কাজগুলা যে পরিচালনা করে মুসাইদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাসান ভাই। হাসান ভাই, আজকে কতজনের খাবার?
আচ্ছা, প্রায় 500 ভাইয়া, দুই ট্যাক্সিতে
আচ্ছা, আমাদের মনে হয় একটা গাড়ি চলে গেছে অলরেডি, না?
চলে গেছে ভাই। অনেকগুলো মধ্যবিত্ত পরিবার যারা আসলে খাবারের কষ্ট আছে, কাউকে বলতে পারে না, এরকম আমাদের বেশ কিছু লিস্ট আছে, ওখানে অলরেডি আমরা সন্ধ্যা মাগরিবের আগেই পাঠিয়ে দিয়েছি। আর প্লাস একটা এতিমখানায় চলে গেছে, আমরা এখন বৃদ্ধাশ্রমে দিব, বৃদ্ধাশ্রম থেকে লোক আসতেছে। প্লাস আমরা চিটাগং মেডিকেলে যারা অনেক গরিব রুগীরা, প্রায় চট্টগ্রাম মেডিকেলে গেলে দেখবেন প্রায় রুগী এখানে যারা আর্থিকভাবে সচ্ছল না ওরকম রুগী থাকে, তো আমরা ওদেরকে দিব। প্লাস রাস্তায় চট্টগ্রাম শহরের মোটামুটি রাস্তাগুলোতে ঘুরে ঘুরে যেখানে মানুষ,
রাতের যে একটা পরিকল্পনা থাকে না?
হ্যাঁ ওইটাই আর কি, রাতে বেরোবো আমরা এই খাবারগুলো নিয়ে রাতে বেরোবো। অনেকগুলো প্যাকেট তো 500 থেকে প্রায় 100-150 মতো আমরা ডিস্ট্রিবিউট হয়ে গেছে, আরগুলো আমরা প্যাকেট করতেছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আসলেই না না না, আমরা সবাই মিলেই এই ধরনের কাজগুলা করে যাব ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আছেন বলে ভাই সম্ভব আসলে এগুলো। ইনশাল্লাহ।
এই কাজটা মানে এই কার্যক্রমটা আমাদের প্রত্যেক মাসের শেষ শনিবারে হয়। পাশাপাশি আপনি আপনার এলাকাতে এই কাজগুলা করেন, যেন একটা মানুষও অনাহারে একটা রাত্রিও যাপন না করে, এটাই মনুষ্যত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।